হুম, আলু দিয়েছি, আলু পেঁয়াজ একসাথে ভেজে
হ্যাঁ
তারপর এটা দিয়ে ভুনা করবো মাছ।
হ্যাঁ ওকে।
ওকে, আর একটু পেঁয়াজ দিব, আর একটু পেঁয়াজ লাগবে। অনেক সুন্দর করে ভাজা হয়েছে এবং হচ্ছে, আরও হবে। একটু আদা রসুন বাটা দিলাম, এটা একটু সাইড করে নিয়েছি ওগুলা তেলে ভেজে নেওয়ার জন্য, যাতে ফ্লেভারটা সুন্দর হয়। এখন আদা রসুনটা সবগুলোর সাথে মিক্স করে দিই, আস্তে আস্তে ভাজা হোক। হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধইনার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া নাই, এজন্য জিরাটা আমি আগে একটু তেলে ভেজে নিয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে। তো যেটা না থাকে ইনস্ট্যান্ট একটা ব্যবস্থা করে নিয়েছি আর কি। জিরাটা জিরাটা একটু ভেজে গুঁড়া করে নিতে হবে, আলসেমির জন্য করা হচ্ছে না। লবণ দিয়ে, এটাতে আমি পানি দিব না, লবণ দিয়ে নাড়তেছি। চুলাটা একটু কমায় দিব, আস্তে আস্তে হবে। এখানে কিন্তু আমি কোনো পানি দিইনি, দিব না, পানিও দিব না এখানে। তো চুলা একদম কমায় রাখছি, আস্তে আস্তে করে এটা মিক্স হবে। ধনিয়া পাতাটা রেডি করব এখন। না, এই মাছটাতে আমি ধনিয়া পাতা দিব না, সবাই নিষেধ করলো যে ধনিয়া পাতা দিলে ওর ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে, একটা ভাজা ভাজা একটা ফ্লেভার আছে, এই জন্য আর দিব না। বাট আমার চুলাটা এখনও ধরানো আছে, একদম কম আছে।
বেশি বোঝা যায় না আলোর জন্য। যাই হোক, মাছটা হয়ে যাচ্ছে প্রায়। মাছটা নামিয়ে ফেলছি। এখন এখানে ডিম ভাজার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়েছি। ডিমটা ভেজে নেব। এই সেরি কখন যে এই তেলের ইসের উপরে পড়বো আল্লাহ ভালো জানে। বাচ্চারা বারবার এদিকে আসে যায়, কখন যে গরম লাগবে গায়ে, আমি আছি এই টেনশনে। ডিমটা ভুনা করবো, এটা ডিম ভাজার তেলটাই এখানে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। মুরগিটা ওই পাশে, এই জন্য দেখাইতে পারতেছি না। হুম,
হবে না।
এই হচ্ছে মুগ ডাল, রান্না প্রায় শেষের দিকে। ডিম ভুনা হয়েছে, মাছ হয়েছে, মুরগি হয়েছে। এখন ডালটা হলেই হয়ে যাবে। লাস্টে পোলাওটা করব। মুগ ডালের মধ্যে রসুন, পেঁয়াজ, এখানে আদা কুচি দিলে অনেক সুন্দর ঘ্রাণ হইতো, বাট আমার আদা রসুন বাটা দিয়েছি এই জন্য আর কুচিটা দিলাম না, কারণ আমি আদা রসুন বাটা দিয়ে ওটাকে অনেকক্ষণ জাল করেছি। আর ধইনা পাতা দিব একদম লাস্টে নামায়া, তারপর দিব ধইনা পাতাটা, যাতে কাঁচা কাঁচা থেকে যায় ধইনা পাতাটা, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এটা একদম লাল করে ভাজবো, তারপরে ডালের মধ্যে দিব। মরিচটাও সুন্দর ভাজা হয়েছে, মরিচে কোনো ঝাল নাই, এটা ঝাল ছাড়া মরিচ। ডালটাও বলক আসতেছে, চুলাটা কমায় রাখছি, ইচ্ছে করে কমায় দিচ্ছি, জাল হচ্ছে। এখন দিয়ে দিব বাগারটা। বিসমিল্লাহ। ওয়াইফাইটা মনে হয় বন্ধ হয়ে গেছিল।